সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। কোনো ব্ল্যাঙ্ক চেক নিয়ে যদি মিথ্যা মামলা হয় বা কোনো হারিয়ে যাওয়া মিসিং চেক নিয়ে যদি মিথ্যা মামলা হয়, তার আইনগত প্রতিকার নিয়ে আমি আলোচনা করব। আমি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. যদি কোনো আপনার চেক হারিয়ে যায়, মিসিং হয় বা কোনো পারপাসে কাউকে জামানত সিকিউরিটি চেক দিয়েছেন, কেউ কেউ আপনাকে ফোর্স করে চেক গ্রহণ করছেন এবং পরবর্তীতে ভবিষ্যতে আপনার এটা নিয়ে ব্ল্যাকমেল করতে পারে, তাহলে আপনি অবশ্যই আপনার কনসার্ন থানায় একটি জিডি করবেন। জিডি কপি নিয়ে আপনার ব্যাংকে গিয়ে পেমেন্ট স্টপ করবেন। পরবর্তীতে অবশ্যই আপনি একটি সার্চ ওয়ারেন্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে কোনো বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে 98 একটা সার্চ ওয়ারেন্ট দায়ের করবেন। এবং যদি আপনার নামে মিথ্যা চেকের মামলা হয়, অবশ্যই আপনি বিজ্ঞ আদালতে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে জামিন নেবেন। পরবর্তীতে আপনার যখন মামলাটি ট্রায়াল কোর্টে যাবে, তখন আপনি ডিসচার্জের পিটিশন দিবেন। যখন সাক্ষীর পরে আপনার সাফাই সাক্ষী হবে, অবশ্যই আপনি সাফাই সাক্ষী দিবেন। আপনি প্রুভ করবেন যদি আপনার কোনো এগ্রিমেন্ট থাকে। আর যদি কোনো এগ্রিমেন্ট না থাকে, যেমন কোনো চুক্তি, কোনো অফার অ্যাকসেপ্ট দেন এগ্রিমেন্ট, কোনো প্রতিদান লেনদেন ছাড়া যেমন চুক্তি হয় না, আপনি যদি কোনো চুক্তি থাকে তাহলে কোন গ্রাউন্ডসে কোন দেনা পাওনা আপনি চুক্তি করছেন সেটা আপনি কোর্টে সাবমিট করবেন যে আপনার চেকটা সিকিউরিটি ছিল, এই পারপাসে আপনি চেক দিয়েছেন, এই বিজনেস পারপাসে আপনি চেক দিয়েছেন, অবশ্যই আপনি সাফাই সাক্ষীতে প্রমাণ করবেন। এবং যদি কোনো আপনার লেনদেন চুক্তি কোনো এগ্রিমেন্ট না থাকে, তাহলে উচ্চ আদালতে আপনার সিদ্ধান্ত আছে 38 বিএলডিতে পৃষ্ঠা নম্বর 616, 17 এবং 20-এ আপনার হাইকোর্টে আপনি সেটা রিমেডি পাবেন। এবং আপনি যদি এই মামলা নিয়ে কোয়াশমেন্টও যান 561A ধারায়, তাহলে আপনি উচ্চ আদালত থেকে আপনি রিমেডি পাবেন। অবশ্যই আপনি বিচলিত হবেন না, আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে অবশ্যই আপনি আইনগতভাবে কন্টেস্ট করবেন, তাহলে আপনি আইনগত রিমেডি পাবেন। ধন্যবাদ।